নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরেই আল্লাহু আকবার এই শব্দটা একটু জোরে বলে আস্তাগফিরুল্লাহ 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 এই আমলটা করতেন। আমরা নামাজের পরে মোনাজাত নিয়ে ব্যস্ত হয়ে যাই, কিন্তু আসলে রাসূলের আদর্শ যেটা, রাসূল ইসলাম সম্পর্কে যা শিখিয়ে দিয়েছেন, এরপরে এর এটা বাদ রেখে যদি আমরা অন্যটা শতবারও করি, আপনার বিবেক কি বলে? লাভ হবে বেশি? রাসূল যেটা দেখিয়েছেন সেইটা করলে লাভ হবে বেশি, ঠিক না? কারণ কোরআন নাজিল হয়েছে তারপরে, ওহী নাজিল হয়েছে তারপরে, জিবরাইল এসেছে তার কাছে, আল্লাহর সাথে সরাসরি কথা হয়েছে তার সাথে। সুতরাং তার থেকে তো আমরা বেশি জানবো না, আর জানার কথাও নয়। আর যদি কেউ বোঝে যে বলে বলে বা ভাবে বুঝাতে চায় যে রাসূল ওটা করেনি আমরা এটা করছি, এটা বেশি ফজিলত, তাহলে কি বুঝতে হবে? শয়তানে ভালো করে ধরছে, তাই না? তার মানে রাসূল রাসূলকে অস্বীকার করলো না, রাসূলের প্রতি ঈমান ঠিক থাকলো। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার প্রতি মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা যদি পৃথিবীর সব থেকে বেশি না হয়, সে ইমানদার নয়। রাসূলের হাদিস। নামাজ সালাম ফিরানোর পরে কিছু মাসনুন তরিকা আছে, মাসনুন দোয়া আছে, সংক্ষিপ্ত আকারে এগুলো আমরা পারি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, হ্যাঁ, আল্লাহু আকবার চৌত্রিশ বার। আর এক হাদিসে আসছে যে আল্লাহু আকবার তেত্রিশ বার, এরপরে হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এইটা একবার, মোট নিরানব্বই, তিন তেত্রিশ নিরানব্বই, এইটা একবার। আবার অন্য হাদিসে আসছে চৌত্রিশ বার আল্লাহু আকবার। বোঝা গেছে? তাহলে এই আমলগুলো তো আমরা পারি, জিকির করতে পারি না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ তেত্রিশ বার বললাম, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বললাম, আল্লাহু আকবার চৌত্রিশ বার বললাম, রাসূলের শিখানো দোয়া শিখ করলাম, সব হলো। মোনাজাতটা আসলে আমাদের মনের তৃপ্তি, নিষেধ নাই, করেন। আপনি আমি তো রাসূলের আদর্শে চলতে চাই, ঠিক কিনা? এজন্য সালাম ফিরানোর পরে আমরা এই মাসনুন তরিকা অন্তত দুই চার মিনিট সময় লাগে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাও। এটা রাসূল শিখিয়ে গেছেন, নামাজের পরে পড়তেন সাতবার, কয়বার? সাতবার। আমি পড়লাম। এরপরে মোনাজাত একটু মনতৃপ্তি বা আত্মতৃপ্তির জন্য করলাম, নিষেধ নাই, কিন্তু জরুরি কোনটা? রাসূল যেটা শিখিয়েছেন। এজন্য আমরা এই আমলগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।